আমরা কিন্তু ভিডিও তৈরি করার সময় কিন্তু আমাদের স্ক্রিন রেকর্ডটা কিন্তু খুবই জরুরি আর ইম্পর্টেন্ট। আর স্কিন রেকোট কিন্তু আমরা দুটিভাবে করতে পারি, একটা হচ্ছে ফোনের মাধ্যমে আর একটা হচ্ছে অ্যাপের মাধ্যমে। যাদের ফোনের মাধ্যমে হয় তাদের কিন্তু সবথেকে বেশি সুবিধা, আর যাদের অ্যাপের মাধ্যমে তাদের একটু ঝামেলা হয়। তারপরেও আজকে দেখাবো এমনভাবে কোনো রকম ঝামেলা হবে না, আপনারা সবাই স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো কাজে চলে যাব, তো চলুন কাজ।
আমরা অনেকে ভিডিও তৈরি করি, তো অনেক সময় আমরা স্ক্রিন রেকর্ড করে থাকি, কিন্তু স্ক্রিন রেকর্ডের জন্য আমরা অনেক সময় অ্যাপ লাগাই, তো অ্যাপে অনেক রকম ঝামেলা হয়। তো আজকে দেখাচ্ছি যে স্ক্রিন রেকর্ড করবেন একদম সহজে, খুব সুন্দরভাবে, একদম ছাক্কা কোয়ালিটিতে। তো এই যে দেখাই, আপনাদেরও আছে মনে হয় সম্ভবত, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। তো অপশনে যে দেখতে পাচ্ছেন স্টপ স্ক্রিন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা, এটাকে নিয়ে স্ক্রিন রেকর্ডের একটা অপশন। এই যে এইখানে থেকে আপনারা কিন্তু স্ক্রিন রেকর্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার রেকর্ড হচ্ছে, আমি ওখানে ক্লিক করে কিন্তু এই স্ক্রিন রেকর্ডটা করছি। তো আপনারা কিন্তু এভাবে স্ক্রিনটা রেকর্ড করতে পারবেন। যে কোনো ভিডিও তৈরির ক্ষেত্রে কিন্তু স্ক্রিন রেকর্ডটা খুবই গুরুত্বপূর্ণ। তো তারপর দেখাই প্লে স্টোর থেকে। তো প্লে স্টোর থেকে আপনারা সার্চ বারে লিখবেন, যদি আপনারা আপনাদের ফোনে না থাকে তাহলে লিখবেন স্ক্রিন রেকর্ডার, এস সি, এই দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডার, এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনারা যে কোনো স্ক্রিন রেকর্ডার নেবেন না, এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে এই স্ক্রিন রেকর্ডারটা আপনারা নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এই স্ক্রিন রেকর্ডটা নেবেন। তো আমার যেহেতু আপডেট করা নেই, আমি আপডেট করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো এটার কীভাবে কাজ করে আমি সেটাও আপনাদেরকে দেখাই। একদম অল্প এমবি, সাতশো চুয়াল্লিশ এমবি এটা। তো এটাও খুব সুন্দর একটা। তো ওপেন করবেন। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন অলরেডি আমার অপশনগুলো চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই দেখতে পাচ্ছেন, এই এখান থেকেও কিন্তু আমি স্ক্রিন রেকর্ড করতে পারি। তো এখান থেকে আমার যে লালটা, এই লাল অপশনে ক্লিক করেন তো স্ক্রিন রেকর্ড হয়ে যাবে। আর আমরা যে ভিডিও করার সময় মাঝে সাঝে টিক চিহ্ন দিই, ওভার চিহ্ন দিই, যে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু টিক চিহ্ন দিতে পারবে। আবার আমরা একটা অপশন দেখাই, এই যে এটা দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এইভাবেও কিন্তু আমরা অপশন দিয়ে থাকি। তো অবশ্যই এগুলো দেখতে পারেন। এই যে আবার তীর চিহ্ন আছে, এই যে তীর চিহ্ন আছে, এই যে তীর চিহ্ন, এই যে এভাবে আমরা কিন্তু বুঝাই যে এটার পর এটা করতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা তিন চিহ্ন দিয়ে এটা করতে পারবেন। তো এভাবে করার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে এটাকে সেভ করে নেবেন। সেভ করলে কিন্তু অলরেডি আপনাদের হয়ে যাবে। তো আমি এই স্ক্রিন রেকর্ডটা করছি আমার এই ফোনের এই অ্যাপটা অ্যাপের অপশনে। তো যখন আপনাদের এই অপশনটা থাকবে না, যখন আপনাদের এই অপশনটা থাকবে না যে স্টপ স্ক্রিন রেকর্ডার আমার এখন চলছে, তাতে স্টপ দেখাচ্ছে, মানে বন্ধ করার কথা বলছে। যখন আপনাদের থাকবে না তখন আপনারা ওই অ্যাপটি ডাউনলোড করে কিন্তু করতে পারেন।
তো অলরেডি আমার দেখতেই পারলেন খুব সুন্দরভাবে আপনাদেরকে দুইটা স্ক্রিন রেকর্ড, অন্য কোনো অ্যাপ দিয়ে কিন্তু স্ক্রিন রেকর্ডিং করবেন না সহজে, এই অ্যাপটা দিয়ে স্ক্রিন রেকর্ডিং করবেন সবথেকে বেশি সুন্দর বা ভালো হয়। এই যে এটা স্ক্রিন রেকর্ডার এক্স রেকর্ডার, এটাতে করবেন যদি ফোনে না থাকে। তো আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো, অনেক দরকারি এবং উপকারী। তাই নোটিফিকেশন অন বাটনটা অন করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যাবেন।